নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃষ রাশির বন্ধুদের জন্য অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। গোচর নিয়ে একটু আলোচনা করে নেই। আপনার রাশি বা লগ্নভাবেতে বৃহস্পতির অবস্থান থাকছে, অষ্টমপতি এবং একাদশপতি আপনার হচ্ছে রাশিভাবের মধ্যে অবস্থান করবে করে আছে এবং আপনার রাশিপতি কিন্তু শুক্রদেব ষষ্ঠভাবেতে গমন করে গেছে। এই শুক্রদেব তেরোই অক্টোবর আবার বৃশ্চিক রাশিতে গমন করে যাবে। তো ঘটনাক্রমে আপনাদেরকে বলবো যে এই মাসটার প্রথম দিকটা না, আপনাদের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে। স্বাস্থ্য সমস্যা হতে পারে, খাবার দাবার খাওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। যৌনঘটিত রোগের প্রবলেম হতে পারে, চামড়া ঘটিত রোগ, কিডনি যাদের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে এবং যাদের মূত্রনালীতে কোনো প্রবলেম আছে তারা কিন্তু একটু সতর্ক থাকবেন। রক্তঘটিত পীড়াতে সমস্যা হতে পারে, স্বাস্থ্যের যত্ন দেওয়ার দরকার আছে, এটা মাথায় রেখে চলবেন। সুগার যাদের আছে বেশি তারা একটু সতর্ক বেশি থাকবেন। মঙ্গলদেব আপনার রাশি বা লগ্নভাবে দ্বিতীয় আছে, দ্বিতীয় আছে দ্বাদশপতি এবং আপনার সপ্তমপতি আপনার দ্বিতীয় থাকলে পরিবারের সদস্যদের সঙ্গে তাদের জন্য কিছু খরচ খরচা হতে পারে বা কোনো ইনভেস্টমেন্ট হতে পারে, এটা দেখাচ্ছে আর কি। এটা হওয়ার সম্ভাবনা থাকছে। কোনো কারণে কোনো সদস্যদের জন্য কিছু খরচ খরচা হতে পারে। আর যদি বিবাহের কারণে কিছু খরচ খরচা হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে পারে মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য খরচ খরচা দেখা দিতে পারে। ভ্রমণে সাকসেস আছে, নতুন কোনো যোগাযোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সেই জায়গাটা পজিটিভ। চতুর্থ ভাবে চন্দ্র তো সোয়া দুদিন থাকবে। চতুর্থ ভাবের অধিপতি পঞ্চমে থাকছে, বুধের সঙ্গে বসে থাকবে, কেতুর সঙ্গে বসে থাকবে। বাড়ির সঙ্গে নয় সমস্যা হতে পারে, যারা প্রেম করছেন বাড়ির সঙ্গে প্রথম দিকে সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, বা বাইরের লোকের হস্তক্ষেপে প্রেমেতে কোনো সমস্যা তৈরি হতে পারে, তাই একটুখানি সতর্কতা অবলম্বন করতে হবে। পরিবারের সদস্যদের সঙ্গে তর্ক বিতর্ক করতে যাবেন না, কিছু সমস্যার সম্মুখীন হয়তো হতেই যাচ্ছেন প্রথম দিকে। সেকেন্ড হাফটায় অতটা অসুবিধা হবে বলে মনে হচ্ছে না, উধরে যাবেন কেন না, সেক্ষেত্রেও আপনার পঞ্চমপতি আপনার ষষ্ঠ ভাবেতে গমন করবে।
ষষ্ঠ ভাবেতে গমন করলে ওই বহিঃশত্রু আক্রমণের একটা প্রবলেম থাকে। যাই হোক, একটু আপনারা অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করবেন। প্রেম যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো। ষষ্ঠভাবেতে তো শুক্র বসে আছে সক্ষেত্রেই। চাকরির ইন্টারভিউ যদি দিতে যাচ্ছেন তো আপনাদেরকে বিশেষ করে সতর্কতা অবলম্বন করে বেশি পরিশ্রম করে এগোবার জন্য অনুরোধ করব। সপ্তম ভাবেতে শনি এবং রাহুর দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে এবং সপ্তম পতি আপনার দ্বিতীয় আছে, এটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন দিচ্ছে। সপ্তম পতি এবং দ্বাদশপতি আপনার দ্বিতীয় আছে, তো বৈবাহিক জীবনের ক্ষেত্রে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সম্ভাবনাময় জায়গা তৈরি হয়ে আছে, ভালো ফল পাবেন। কিছু ইনভেস্টমেন্ট দেখাচ্ছে ব্যবসায়ীদের ক্ষেত্রে, কিন্তু আমি বলবো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শুভ ফল পাবেন এই মাসটাতে, আশাতীত সাফল্য পেতে যাচ্ছেন নিশ্চিতভাবে। লেখাপড়ার জায়গাটা খারাপ নয়, মোটের উপরে শুভ ফল পেতে যাচ্ছেন। চ্যালেঞ্জের মুখোমুখি কোনো কোনো বন্ধু হবেন হয়তো, শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে বলছি, কেন প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে একটু চ্যালেঞ্জ থাকছে ভাই, উচ্চশিক্ষার ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকবে, কিন্তু পড়াশোনা থেকে দূরে সরে যাবেন না। কারণ ওই যে বললাম না, চাকরির ইন্টারভিউ যদি দিতে যান, যদি ক্যাম্পাসিং থাকে, তাহলে আপনাকে কিন্তু খুব সদর্থক ভূমিকা পালন করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর সময় দিতে হবে আপনার পড়াশোনার প্রতি। কেন ষষ্ঠপতি ষষ্ঠে আছে, চাকরির জায়গাটা প্রকট হচ্ছে বটে, কিন্তু দ্বাদশ ভাবকে দেখছে, এটাও একটা ব্যাপার। ইলেভেন্থ হাউসে রাহু বসে আছে, সেখান থেকে পঞ্চম ভাব থেকে পঞ্চম ভাবকে দেখছে, সপ্তম এবং তৃতীয় এবং দ্বাদশ ভাবকে দেখছে। তো আপনাকে বলবো যে চাকরি প্রাপ্তির জন্য যদি আপনি এগোচ্ছেন এই মাসটাতে চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, তো সেই জন্য আপনাকে বেশি করে পরিশ্রম করে নিজেকে প্রস্তুত করে নিয়ে এগোতে হবে, মাথায় রাখবেন। নবমপতি দশমে, দশম ভাবে দশম ভাবের অধিপতি দশমে বসে আছে। কর্মজীবনের ক্ষেত্রে প্রচুর কাজের চাপ থাকবে এই মাসটাতে, বেশ ভালো চাপের মধ্যে পড়বেন এবং কঠোর পরিশ্রমে কাঙ্ক্ষিত শুভ ফলও পাবেন বলে আশা করছি। এই মাসটা খারাপ হবে না আপনাদের ক্ষেত্রে, চাকরির জায়গাটা ভালো, সাফল্য প্রাপ্তির জায়গাটা খারাপ না, মোটের উপরে ঠিক আছে। একাদশপতি আপনার রাশি বা লগ্নভাবে বসে থেকে আপনার নবম ভাব, সপ্তম ভাব এবং পঞ্চম ভাবকে দেখছে, তো এটা একটা পজিটিভ ভাইব্রেশন থাকে। সেটা হচ্ছে বিদেশ সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা, ক্রিয়েটিভ জগতের বন্ধুদের ক্ষেত্রে ভালো, IT সেক্টরের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। বিবাহের সংযোগ এই মাসেতে তৈরি হতে পারে, প্রেম বিবাহ, কিন্তু ওই একটা সমস্যা আছে, বাড়ির সঙ্গে সংঘর্ষ হয়ে যেতে পারে। প্রেমে বা দাম্পত্য প্রেমের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তো আগেই বলেছি ভালো ফল পেতে যাচ্ছেন, সুবিধাযোগ্য জায়গা তৈরি হতে যাচ্ছে, খারাপ নয়। বৃষরাশির বন্ধুদের এই মাসটা মোটের উপরে ভালো, শুধু স্বাস্থ্যের যত্ন নিন আর বাড়ির সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না। এটা এই দুটোই হচ্ছে আপনাদের ক্ষেত্রে প্রধান জায়গাটা তৈরি হচ্ছে। আর বাড়ির সদস্যদের সঙ্গে ঝামেলা করতে যাবেন না।
এই পর্যন্ত, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন। আর দৈনিক রাশিফল আর পঞ্চাঙ্গের ভিডিও প্রত্যেক দিনই আপডেট দেওয়া হয়, অবশ্যই দেখবেন এবং কাজে লাগাবেন, ভালো ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।